আজকে একটি অসাধারণ ভিডিও নিয়ে এসেছি আর তা হল একজন মানসিক রোগী কিভাবে এত সুন্দর একটি কবিতা লিখে এবং তা আবৃত্তি করেন আর সময় নষ্ট করছি আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন কি করে করব বসবাস সকাল থেকেই আমার হৃদয় জুড়ে তৃষ্ণা অনবরত ভাদ্রের জলধারা মুচতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে গনপুরা সিংহলা হরিণের মতো অসহায় থাকাই দিন নেটের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে দু চোখে ক্ষুধার্থ পশুর জটর জ্বালা পথে পড়ে তা ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজদার সাপ বাড়িতে লুণ্ঠিত পুরো রক্ত পোশাক আর অতিকায় মরু কাকা আমাকে ভয় দেখাচ্ছে হোচট খেয়ে বারবার বাড়িতে মুখ তুলে বলি আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা এক জায়গায় আত্মনাথ করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার শুনেই হৃদয়ে দুপুল ছাপে যে গোটা তৃষ্ণা আমাদের দুজনে দুটি হাত পরস্পর চোখ মন ধারে ভাসতে কিছু আমার মুখে হবে আনন্দ সে ঝাপটা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণতার উঁকি ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থ কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলে লুটে বসে আহত ধুলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো সাত দিন